আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যদি কোনো ব্যক্তি মনে করে ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নয়, বরং ইসলামে কিছু জিনিস নাই কিছু আছে, এরকম যদি কোনো ব্যক্তি মনে করে, তাহলে সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের একটি আয়াতে কারিমাকে অস্বীকার করলো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেছেন, আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম। আল্লাহ তাআলা বলেছেন যে আজকে আমি তোমার জন্য, তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে গেলাম। তো কোনো ব্যক্তি যদি এটা মনে করে যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা না, তাহলে সে আর মুসলমান থাকে না, সে মুসলমানদের কাতারই থাকবে না, সে কাফের হয়ে যাবে। তো সম্প্রতি সাংবাদিক ইলিয়াস উনি তিনজন আলেমকে প্রশ্ন করেছিল যে কোরআনুল কারীমের সব বিষয়ে আলোচনা আছে কিনা। আরে কোরআনুল কারীম তো এমন একটা কিতাব যে কিতাবে একটা মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় এবং অর্থনীতি, এরপরে মুআমালাত, মুআশারাত সব বিষয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আলোচনা করেছেন। এমন কোনো বিষয় নাই যে সেখানে আলোচনা নাই। একটা মানুষের চলার জন্য যা কিছু প্রয়োজন, একটা ইসলামী রাষ্ট্র চলার জন্য যা কিছু প্রয়োজন, সব কিছুর বিষয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন। উনি বলেছেন কোরআনে অর্থনীতি সম্পর্কে আলোচনা আছে কিনা। কোরআনুল কারীমে অর্থনীতি শুধু নয়, বরং কোরআনুল কারীমে রাষ্ট্রীয়, ব্যক্তিগত, রাষ্ট্রীয় আলোচনা আছে। আল্লাহ বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি দুনিয়ার মধ্যে খলিফা নিযুক্ত করব, রাষ্ট্রের প্রধান বানাবো। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন অর্থনীতি সম্পর্কে কোরআনুল কারীমের সূরা বাকারার শেষের আয়াতগুলা আপনারা পড়ে নিয়েন, সেখানে অর্থনীতি সম্পর্কে আলোচনা আছে। আল্লাহ তাআলা বলেছেন আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, যে তোমাদের জন্য বাইকে আমি হালাল করেছি, রিবাকে, সুদকে তোমাদের জন্য হারাম করেছি। বর্তমানে ব্যাংকিং যে ব্যবস্থা সবগুলো সুদের উপর নির্ভর করে। তো সেখানে আল্লাহ রাব্বুল আলামিন পাই টু পাই সুন্দরভাবে আলোচনা করেছেন। তো এই জন্য যদি কোনো ব্যক্তি মনে করে কোরআনুল কারীমের সব বিষয় কোনো বিষয় বা আংশিক আলোচনা আছে আংশিক নাই, একথাও যদি কোনো ব্যক্তি মনে করে তাহলে তার ঈমান থাকবে না। আবার উনি প্রশ্ন করলো, দেখলাম যে কওমি মাদ্রাসায় অর্থনীতি সম্পর্কে পড়ানো হয় কিনা। কওমি মাদ্রাসায় সব বিষয় পড়ানো হয়, হয়তো যাকে জিজ্ঞাসা করছে সে ভালোভাবে পড়ে নাই বিধায় সে উত্তর দিতে পারে নাই। কওমি মাদ্রাসায় সব বিষয়, কিতাবুল বইও আছে অর্থনীতি সম্পর্কে পুরোটাই, ব্যবসা বাণিজ্য সম্পর্কে, কিভাবে ব্যবসা করবে, কিভাবে ব্যবসা করলে সেটা হালাল হবে, কোনটা হারাম হবে, ব্যাংকে টাকা রাখলে কি হবে না হবে, বর্তমান ব্যাংকিং ব্যবস্থা সুদের কিনা, এই বিষয়ে একটা কিতাবুল বইয়ে একটা অধ্যায় আছে অর্থনীতি সম্পর্কে। এরপর বিচার ব্যবস্থা নিয়ে আলোচনা আছে কিতাবুল সুফা, সেখানে কিভাবে জমি সংক্রান্ত মাসালা, কিভাবে সেখানে বিচার আচার করবে, কেউ কাউকে আঘাত করলে, কেউ অন্যায়ভাবে কারো সম্পদ দখল করলে কি সেখানে কি বিচার করবে, কি ফয়সালা হবে, সব বিষয় আলোচনা আছে। এক কথা একটা ইসলামী রাষ্ট্র হওয়ার জন্য যা যা দরকার সব আলোচনা আছে। আর একটা আলেম সে রাষ্ট্র নয়, পুরা বিশ্ব সে চালাতে পারে, পুরা বিশ্ব চালানোর সক্ষমতা তার আছে একজন ভালো আলেম যে কোরআন হাদিস সম্পর্কে ভালো জানে। এজন্য মনে করেন যে যারা ওলামা ইকরাম আলেম কওমি মাদ্রাসায় সব পড়ানো হয় না। হ্যাঁ, আমরা মানি ইংরেজির উপর কওমি মাদ্রাসায় বেশি একটা পড়ানো হয় না, তেমনি ভাবে অঙ্ক বেশি একটা, বিশেষ করে পাটিগণিত পড়ানো হয়, বীজগণিত সম্পর্কে বেশি ধারণা কওমি মাদ্রাসার ছাত্ররা জানে না, নাই। এছাড়া সব বিষয় আলোচনা আছে। একটা আলেম সে বিচার কেমনে করবে সেই বিচারের ব্যবস্থা তার জানা আছে, এই যে ওকালতি কিভাবে করবে সেই বিষয়ে একটা আলেমের জানা আছে। এই জন্য সাংবাদিক ইলিয়াস, আপনি তো মনে করছেন তারা হয়তো নামাজ পড়ে আর মসজিদে থাকে, যে পবিত্র জুমার দিনে শুধু জুমার বয়ান করে এতটুকুই তাদের এলেম না, বরং আমাদের সব বিষয় আছে, বাকি আমরা কওমি ওলামা ইকরাম এগুলা মানুষের সামনে প্রচার করতে পারে না বিধায় এগুলা জায়গা এগুলা বিচার ব্যবস্থা ওলামা ইকরাম নাই, সে কারণে সেগুলো কার্যকারী করতে পারে না। তেমনি ভাবে অর্থনীতি সম্পর্কে ওলামা ইকরামের কোনো ভূমিকা নাই, তাদেরকে কোনো অর্থনীতি হিসাবে রাখা হয় নাই। এজন্য অনেকে মনে করে ওলামা ইকরাম হয়তো পারে না, সবই পারে। তাদের জন্য যদি ব্যবস্থা করা হয়, বিচার ব্যবস্থা এবং যে অর্থনীতি যদি তাদেরকে চাকরি দেওয়া হয়, অবশ্যই প্রত্যেকটা আলেম সহি শুদ্ধভাবে অর্থনীতি কারে বলে দেখবে যে অর্থনীতিতে আলহামদুলিল্লাহ কিভাবে বাংলাদেশ উন্নতির দিকে যায়। এই যে আমরা আমাদের অনেক কওমি মাদ্রাসার আলেমরা এবার চেয়ারম্যান নির্বাচন করেছেন, চেয়ারম্যান হয়েছে, সফলতার সাথে তারা তাদের এলাকাগুলো পরিচালনা করছে এবং তারা পুরস্কারও পেয়েছে। একটা দেশ চালাইতে গিয়ে একটা গ্রাম চালাইয়া পুরস্কার হয়েছে, অবশ্যই তারা রাষ্ট্র চালাইয়া এর চেয়ে বড় বড় পুরস্কার অর্জন করবে ইনশাআল্লাহ। এজন্য যে যে বিষয় না জানে সেই বিষয়ে প্রশ্ন না করাই উত্তম।